ডাকিয়াছেন দয়লা মারে রই বোনা আর বেশি দিন তোদের মাজারে হায়রে ডাক আছেন দয়লা মারে রই বোনা আর বেশি দিন তোদের মাজারে হায়রে ডাক আছেন দয়লা মারে হারে ডাকি আছেন দয়লা মারে ও আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম ও আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার খানি গলে পড়িলাম আমার সাধের মালা আমার সাধের মালা যায় রে রে রই বোনা আর বেশি দিন তোদের তোদের মাজারে আরে ডাক দিয়ে আছেন দয়লা মারে ও আমি কত জনে কত কি যাইবার কালে একজনের দেখানা পাইলাম না পাইলাম আমি জনে কত কি দিলাম যাইবার কালে একজন আরো না পাইলাম আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী আমার সঙ্গের সাথী কেউ হলো না রে রইব না আর বেশি দিন তোদের মাজারে হ্যাঁ